আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে ict বিষয়ের পঞ্চম অধ্যায় ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, সি প্রোগ্রাম সম্পর্কিত। তো সমাধানের জন্য আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে এখানে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে ক খ তোমরা হয়তো পারবে। আমি মূলত গ আর ঘ যে দুইটা সি সি প্রোগ্রাম রিলেটেড ওই দুটো সমাধান করব। এইখানে যে সৌরভের জন্মসাল হচ্ছে উনিশশো নব্বই, এখানে যে সাল দেওয়া আছে। আর গ নাম্বারে বলেছে সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা, লিপ ইয়ার কিনা, তা যাচাই করার জন্য অ্যালগোরিদম লিখতে হবে। একটা বছর লিপ ইয়ার কিনা সেটি যাচাই করার জন্য আমাদের এই কয়েকটা ধাপ অনুসরণ করতে হয়। যেমন অধিবর্ষ বলতে বোঝায় যে যে বছরটা অধিবর্ষ বা লিপ ইয়ার হবে সেই বছরে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হবে, আঠাশ দিনের পরিবর্তে। এবং অধিবর্ষ কিনা যাচাই করার জন্য এখানে দুইটার যে কোনো একটা শর্ত যদি সত্য হয় তাহলে এই বছরটি লিপ ইয়ার হবে। প্রথম শর্ত হচ্ছে বছরটি যদি চারশো দ্বারা বিভাজ্য হয়, মানে চারশো দ্বারা ভাগ করে ভাগ শেষ যদি শূন্য হয় তাহলে বছরটি লিপ ইয়ার। আবার চার দ্বারা বিভাজ্য মানে কি চার দ্বারা ভাগ করে ভাগ শেষ শূন্য হয় কিন্তু একশো দ্বারা বিভাজ্য নয়, মানে কি একশো দ্বারা ভাগ করলে শূন্য হয় না, তাহলেও বছরটি লিপ ইয়ার। যেমন আমি উদাহরণস্বরূপ যদি বলি দুই হাজার সালকে চারশো দিয়ে ভাগ করলে শূন্য হয়, তার মানে বছরটি লিপ ইয়ার। আবার দুই হাজার সালকে চার দিয়ে ভাগ করলে শূন্য হয় কিন্তু একশো দিয়ে ভাগ করলে শূন্য হয়, তার মানে কি একশো দিয়ে ভাগ করলে শূন্য হবে না, নাও যদি হয় তাও বছরটি লিপ ইয়ার হবে। এখন আমি এই এর আলোকে সমাধান করব। অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। ধাপ এক আমরা লিখব প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই ইনপুট হিসাবে ইয়ার সমান উনিশশো নব্বই অ্যাসাইন করি বা নির্ধারণ করি। এর পরের ধাপে আমরা শর্ত যাচাই করব, পরপর দুইটা শর্ত যাচাই করব। প্রথমে এই শর্তটা যাচাই করব যে চারশো দ্বারা ভাগ করে ভাগ শেষ কি শূন্য। যদি ভাগ শেষ, এই যে এই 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 প্রতীকটা দ্বারা ভাগ শেষ বোঝায়, এটি মোট ভাগ শেষ নির্ণয়ের প্রতীক এটি। তো ইয়ারকে চারশো দ্বারা ভাগ করে মানে কি এই বছরটাকে চারশো দ্বারা ভাগ করে ভাগ শেষ যদি শূন্য হয় তাহলে বছরটি লিপ ইয়ার। শূন্য মানে নিঃশেষে বিভাজ্য হয়েছে, তাহলে বছরটি লিপ ইয়ার। না হলে আর পরের ধাপে যে আরেকবার চেক করব এই কন্ডিশনটি, বছরটি চার দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় কিন্তু একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না, তাহলেও বছরটি লিপ ইয়ার। অর্থাৎ চার দ্বারা যদি ভাগ করি ভাগশেষ শূন্য হবে কিন্তু একশো দ্বারা ভাগ করলে শূন্য হবে না। যেমন উনিশশো বিরানব্বই উনিশশো নব্বই সংখ্যাটাকে একশো দ্বারা ভাগ করলে কিন্তু ভাগশেষ শূন্য হবে না, কিন্তু চার দ্বারা ভাগ করলেও ভাগশেষ শূন্য হবে। ভাগশেষ শূন্য যদি হয় তাহলে লিপ ইয়ার, না হলে লিপ ইয়ার না।
এবার এইখানে না হলে বছরটি লিপ ইয়ার না। আমি আবার বলছি, লক্ষ্য করি, এই বছরটাকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে লিপ ইয়ার, অথবা চার দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় এবং একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না, এই দুইটা শর্ত একসাথে যদি সত্য হয় তাও বছরটি লিপ ইয়ার। আর দুইটাই যদি মিথ্যা হয়, চার দ্বারা ভাগ করলেও শূন্য হয় না, একশো দ্বারা ভাগ করলেও শূন্য হয় না, তাহলে বছরটি লিপ ইয়ার না। এই হচ্ছে অ্যালগোরিদম। এই কয়েকটা ধাপে আমরা লিখতে পারি। এইটুকু লিখলে তোমরা তিন মার্কস পাবে ইনশাল্লাহ। এরপরে এই আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকে বলেছে সৌরভের সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা তা নির্ণয় সি প্রোগ্রাম লিখো। সরকারি চাকরিতে যোগদানের বৈধ বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ, মনে করি এইটা প্রশ্ন দেওয়া আছে উদ্দীপকে। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যদি হয় তাহলে আমাদের শর্ত যাচাই করতে হবে যে আঠারোর চেয়ে বড় এবং বত্রিশের চেয়ে ছোট বা বত্রিশের সমান বা আঠারোর সমান, এই শর্ত হলেই বছরটি সরি ওই ওই সৌরভ চাকরিতে আবেদনযোগ্য হবে। এইটা আবেদনের যোগ্য কিনা তা নির্ণয়ের জন্য আমাদের সি প্রোগ্রাম লিখতে হবে। তো সি প্রোগ্রাম লিখবো এখন আমরা। সি প্রোগ্রাম, তো তার আগে আমরা এই কথাটা লিখে নিতে পারি, সৌরভের বয়স চৌত্রিশ বছর এবং চাকরিতে যোগদানের বৈধ বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ, চৌত্রিশ বছর প্রশ্নে দেওয়া আছে। তো চাকরিতে যোগ্য কি না এখন আমরা তো বুঝতেই পারতেছি না। হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ার কারণে বাকিটুকু এই যে আমি কম্পিউটারের স্ক্রিন থেকে সরাসরি দেখাচ্ছি। প্রথমে ইনক্লুড এসটিডিআই ডট এইচ আমরা ব্যবহার করে হেডার ফাইল যুক্ত করব সি প্রোগ্রাম লেখার জন্য। তারপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এরপরে আমরা এখানে এই যে ভেরিয়েবল ডিক্লারেশনের ডেটা টাইপ হিসেবে আইনটা লিখে এই যে এন সমান চৌত্রিশ, মানে চৌত্রিশ যেহেতু বয়স সৌরভের, তাই লিখলাম এন সমান চৌত্রিশ। লেখার পরে ইফ দিয়ে কন্ডিশন যাচাই করব। কি কন্ডিশন? এই যে এন সংখ্যাটি যদি আঠারোর চেয়ে বড় বা সমান হয় এবং এন ডাবল হবে এখানে এই বিশেষ করে লজিক্যাল অপারেটর, এবং এন সংখ্যাটি যদি বত্রিশের চেয়ে ছোট বা সমান হয়, অর্থাৎ এই শর্তটি হচ্ছে if if N আঠারোর চেয়ে বড় বা সমান এবং এই বত্রিশের চেয়ে ছোট বা সমান, তাহলে আমরা এখানে এই কন্ডিশন যদি সত্য হয় প্রিন্ট এফ এর মধ্যে লিখব যে এলিজিবল মানে সে চাকরির জন্য যোগ্য, এলিজিবল মানে চাকরির জন্য যোগ্য। এলস অন্যথায় আবার আমরা এখানে লিখে দেব যে যে যোগ্য নয়, অর্থাৎ এখানে একটি মাত্র কন্ডিশন যাচাই হবে। ভালো করে লক্ষ্য করি, ইফ এর পরে যদি আঠারোর চেয়ে বড় বা সমান হয় বয়স এবং বত্রিশের চেয়ে ছোট বা সমান হয়, তাহলে সে চাকরির জন্য এলিজিবল। এলিজিবল মানে যোগ্য। আর যদি এই কন্ডিশন মিথ্যা হয়, not eligible মানে যোগ্য নয়। যেহেতু চৌত্রিশ বছর বয়স, সেজন্য চাকরির জন্য যোগ্য হিসেবে গণ্য হবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আরো একটি প্রশ্নের সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।